ব্যায়ামের পর আমাদের শরীর ঘামে, ক্লান্ত লাগে এবং তখন স্বাভাবিকভাবেই তৃষ্ণাও লাগে। ফলে অনেকেই ব্যায়াম শেষ করেই এক বোতল পানি ঢকঢক করে খেয়ে ফেলেন। কিন্তু আপনি জানেন কি, বিশেষজ্ঞরা বলছেন এই অভ্যাসটি শরীরের জন্য ভালো নয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যে কোনো ধরনের ব্যায়ামের পর শরীরে ঘাম হয় ও ক্লান্তি আসে, তখন স্বাভাবিকভাবেই অনেকের খুব পিপাসা পায়। ফলে ব্যায়াম শেষ করেই অনেকেই বোতল ভর্তি পানি একসঙ্গে পান করে ফেলেন। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এটা ঠিক নয়। পাবমেড সেন্ট্রালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, শরীরচর্চার পরপরই বেশি পানি খেলে হজমের সমস্যা বাড়ে, দেখা দিতে পারে পেট ফাঁপা ও বদহজম। ব্যায়ামের সময় শরীরের রক্ত সঞ্চালন ও হৃদস্পন্দনের গতি বেড়ে যায়। এমনকি শরীরচর্চা শেষ হওয়ার পরেও হার্টবিট স্বাভাবিক হতে কিছু সময় লাগে। এ সময় পানি পান করলে শ্বাসনালীতে ঢুকে যাওয়ার ঝুঁকি থাকে। পাশাপাশি এতে হজমের রস পাতলা হয়ে যায়, ফলে খাবার হজমে অসুবিধা হয়। শুধু পানিই নয়, শরীরচর্চার পরপরই যে কোনো খাবার খাওয়ার ক্ষেত্রেও একই সমস্যা হতে পারে। খাবার খেলে তার পুষ্টিগুণও ঠিকমতো শোষিত হয় না। তবে কতক্ষণ পর পানি পান করা নিরাপদ, সেই তথ্য দিয়েছেন বিশেষজ্ঞরা। তাদের মতে, ব্যায়ামের পর অন্তত ১৫ মিনিট বিশ্রাম নিন। শরীর ঠান্ডা হোক, হৃদস্পন্দন স্বাভাবিক হোক, তারপরই ধীরে ধীরে পানি পান করুন। একসঙ্গে অনেকটা পানি পান না করে ছোট ছোট চুমুকে পানি পান করুন। শুধু তাই নয়, শরীরচর্চার পর মানা উচিত আরও কিছু নিয়ম। ব্যায়ামের ১৫ থেকে ২০ মিনিট পর ওটস, কলা, বাদাম, পিনাট বাটার ইত্যাদি হালকা খাবার খেতে পারেন। ভারী খাবার খেতে হলে অন্তত ২ ঘন্টা অপেক্ষা করুন এবং সেই খাবারে অবশ্যই প্রোটিন রাখুন। পানি ছাড়াও ডাবের পানি, লেবুর পানি বা হালকা স্মুদি খেতে পারেন শরীরকে ঠান্ডা ও হাইড্রেট রাখতে। খুব পিপাসা পেলেও ঢকঢক করে পানি পান না করে ধীরে ধীরে পান করুন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শরীর চর্চা করার পর শরীরের যত্ন নেওয়া যেমন জরুরি, তেমনি কিছু নিয়ম মেনে চলাও প্রয়োজন। একটু ধৈর্য রাখলে হজম, হাইড্রেশন ও পুষ্টি শোষণের প্রক্রিয়া আরও ভালোভাবে কাজ করবে। Sharmin Nishu, Bijoy TV news desk.